আমরা এখন হাতে গরম এপিসোড দিই, মানে সকালে ভাজি রুটি, রাত্রিরে সার্ভ করে দিই। পনেরো পাতা কুড়ি পাতা করে স্ক্রিপ্ট এসছে বলতো, ভুলেই যাচ্ছি প্রথম কোথায়, তারপরে কোথায় গেলাম, তারপরে আবার কোথায় ফিরলাম, কী হচ্ছে বাপরে বাপ। হ্যাঁ, তারা যথেষ্ট করেছেন আমার জন্য, পুজো আর্চাও করেছেন, প্রেও করেছেন, এবং ফ্যানদের বরাবরই আমি মানে আমি সত্যি আমি জানি না এত ভাগ্য করে কী করে আমি এসেছি। I was curious to know okay what is happening. I do believe in energy. নন্দনে যখন হল পেলাম না, আমরা খুবই মর্মাহত। নন্দনে <clears throat> চলার মতো ছবি এটা নয়। এবার সেটা কেন নয়, কী নয়, কিসের জন্যে নয়, সেটার ব্যাপারে আমরা কিচ্ছু জানি না।
এই মুহূর্তে আমরা রয়েছি Kon Gopone Mon Bheseche সেটে, আর কি চলছে তা জানতে এই মুহূর্তে পেয়ে গেছি রণজয় দাকে। কেমন আছো বলো প্রথমে?
এমনি ঠিকই আছে, শরীরটা একটু সাথ দিচ্ছে না।
কেন, কি হয়েছে?
কে জানে কী হয়েছে, দুদিন দিন চার দিন হয়ে গেল, সর্দি, মাথা ব্যথা, জ্বর। জ্বরটা এখন নেই আর, গা প্রচণ্ড দুর্বল, চোখ ফোখ লাল হয়ে যাচ্ছে। কতক্ষণ প্যারাসিটামল খেয়ে থাকা যায়, কিন্তু কাজ তো করতেই হবে, অপশান নেই কোনো, ব্যাংকিং নেই। আমরা এখন হাতে গরম এপিসোড দিই, মানে সকালে ভাজি রুটি, রাত্রিরে সার্ভ করে দিই। হ্যাঁ,
তার তার মানে তো একদিনও ছুটি নেওয়া যাবে না, মানে একদিন যদি অসুস্থ হও কোনোভাবে ছুটি নেই।
খুব আমার অবস্থা খারাপ না হয়ে যায় আমি বলিও না, কী বলবো। আসছি প্যারাসিটামল খাচ্ছি, এই ফ্লোরেই হয়েছিল গত বছর বোধহয়, এই পাশের রুমে আমি শুয়েছিলাম। সকালে এসেছি শুটিংয়ে, বলেছিলাম একবার এরকম অবস্থা, কিন্তু ব্যাংকিং নেই। মানে তোর দু ঘন্টার মধ্যে চার জ্বর উঠে গেছিলো, চার সাড়ে চার জ্বর, জ্বর আর নামছে না।
হুম,
এইবারে অবস্থা খারাপ হয়ে গেছে যে কী হবে।
খুব স্বাভাবিক।
হ্যাঁ, কোনো রকমে তো বাড়ি ফাড়ি যাওয়া হলো। তারপরে পরের দিনে বোধহয় বিকালের দিকে করে আমি এসেছিলাম, জ্বর ফর একটু কমিয়ে ক্লোজ টোজ দিয়ে বাড়ি চলে গেছি। আবার তারপর দিন থেকে শুটিং করেছি। তো হয় আমাদের, মানে যারা সিরিয়াল করি আমরা, তো নিত্য নৈমিত্তিক ঘটনা। আর এই প্রিমিয়ার দিন বোধহয় বৃষ্টিটা লেগে গেছিলো, সেই জন্য বোধহয় একটু হয়েছে। আর তারপর আমার মনে হয় যে দুবার করোনা হয়ে গেছিলো আমার, তারপর থেকে বডি না ইমিউনিটি পাওয়ারটা আমার প্রচণ্ড খারাপ হয়ে গেছে।
হুম।
মানে ধর একটু কিছু হয় না হলেই আমার জ্বর চলে আসে।
সিরিয়ালে দেখছিলাম কেক নিয়ে একটা কিছু চলছে, তো কি চলছে?
মন্ত্রীরকে কোনোভাবে একটা মারার ষড়যন্ত্র করা হচ্ছে, যেটা মন্দার না রঘু আমরা কেউ জানি না এখনও। কিন্তু এই এপিসোডের পরে আমরা সে একটা সলিউশনে পৌঁছাবো, সেখানে আরও বড় ডিলেমায় পৌঁছাবো যে আমরা সত্যিটা জানি, জানার পরেও আমরা কাউকে বাঁচাতে চাইছি, কেন চাইছি, কেন মন্ত্রীকে মারতে এসেছিল, এই সবটা আস্তে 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 জানা যাবে। তো একটা মহা এপিসোড চলছে, তার জন্য এক ঘন্টা শুটিং হচ্ছে, সেখানে আরও বেশি চাপ। পনেরো পাতা কুড়ি পাতা করে স্ক্রিপ্ট এসছে বলতো, ভুলেই যাচ্ছি প্রথম কোথায়, তারপরে কোথায় গেলাম, তারপরে আবার কোথায় ফিরলাম, কী হচ্ছে বাপরে বাপ। মানে আমি অভিনেতার পার্সপেক্টিভ থেকে বলছি, ধর তিন পাতা ধরেই আমি অনেক চাং চাং কথাবার্তা বলছি, অনেক সহজ, আমি নিজের মতো কিউ সেট করে নিচ্ছি। ধর দশ পাতার সিন, তিন পাতায় একটা কথা বলছি, তারপরে পাঁচ পাতায় গিয়ে আমি আর একটা কথা বলবো, তারপর ন পাতায় গিয়ে তিনটে লাইন, যাই ভুলে।
কে বললো এর আগে? তোর কি ছিল? ও আচ্ছা, এটা হয়, এটা খুব চাপ হয়।
কিছুদিন আগে আমরা দেখছিলাম তোমার ফেসবুক পেজে যে বাড়িতে একটা সমস্যা হচ্ছিল, তো ফাইনালি সেটা থেকে কি বেরোতে পেরেছো?
হ্যাঁ, all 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 sorted now. যা হচ্ছিল সেগুলো সব এখন ঠিক হয়ে গেছে এবং আর কোনো অসুবিধা নেই।
এটা নিয়ে সবাই চিন্তিত ছিল, তোমার ফ্যানরা স্পেশালি।
হ্যাঁ, তারা যথেষ্ট করেছেন আমার জন্য, পুজো আর্চাও করেছেন, প্রেও করেছেন এবং ফ্যানদের বরাবরই আমি মানে আমি সত্যি আমি জানি না এত ভাগ্য করে কী করে আমি এসেছি, এত ট্যালেন্টেড আমি নই। আমার কোনো ভয় ফয় তো ছিল না, আমি শুধু I was curious to know okay what is happening.
হ্যাঁ,
আমি শুধু সেটা জানতে পেরে গেছি কীভাবে কী হয়েছে না হয়েছে, আমার সমস্যা মিটে গেছে।
তো সেটা কিভাবে জানতে পারলে, মানে কি হলো?
একটা টিম এসেছিলো, দুটো টিম এসেছিলো রাদার, তারা একটা তাদের একটা ই মানে সায়েন্টিফিক কিছু পদ্ধতি আছে এনার্জি সঙ্গে কানেক্ট করার।
হুম
ইললজিক্যাল কোনো কিছু আমি প্রমোট করি না, কারণ আমি নিজেও বিশ্বাস করি না তাতে।
হুম
But I do believe in energy, because আমি বহু মাস বেনারসে বল কিংবা তারাপীঠে বল আমি কাটিয়েছি। সো আমি এমন এমন সিচুয়েশন, এমন এমন ভাইবস পেয়েছি জীবনে, যেখান থেকে আমি অনেক কিছু জীবনে আমি অস্বীকার করতে পারবো না এবং তার কোনো লজিকও আমি সেইভাবে তোকে দিতে পারবো না যে কেন কি।
হুম
এই ক্ষেত্রে যেটা হয়েছে সেটা আমার কাছে একটু নতুন ছিল, কারণ এটা ওখানে ছিল না, কারণ ফ্ল্যাটটা খুবই ফ্রেশ, ফ্ল্যাটে কোনো সমস্যা নেই।
হুম। রাশ নিয়ে প্রচুর কথা হচ্ছে এবং আমরা সোশ্যাল মিডিয়া দেখছিলাম নন্দনে হল পাওয়া নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, তো কি হয়েছিল বেসিক্যালি, এটা নিয়ে কি বলতে চাইবে?
আমরা খুবই অবাক, কারণ এখনও অবধি হান্ড্রেড পার্সেন্ট যদি বলা যায় সেটা হচ্ছে পজিটিভ রিভিউ পেয়েছি।
হুম
সেখানে নন্দনে যখন হল পেলাম না, আমরা খুবই মর্মাহত, আমরা জানিই না যে এটা হচ্ছে কেন। কারণ এরকম প্রচুর জায়গায় হয়েছে যে অডিয়েন্স, আমি আমি নিজে গিয়েছিলাম নবীনাতে, তোর ইয়েতে গেছি, হল ভিজিটে গেছি, রাত্রিরে শো নটা পঁয়তাল্লিশে শো ভাঙে, হল মানে অলমোস্ট নাইনটি পার্সেন্ট অকুপেন্সি, মানে হাউসফুল বলতে পারিস তুই।
হুম হুম
আমার কাছে একটা রিভিউ আছে, সেটা তো কোনো মানে অডিয়েন্স কথা বলছে, তারা আমরা যখন স্টেজে আছি সেখানে বলছে একটা ছেলে যে এটা নন্দনে কবে আসবে, কারণ নন্দন এলে কী হয় আমরা আরও অনেক মানে ব্রডার অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি, আমরা সেটা পৌঁছাতে পারছি না, এটা যেন আমাদের আক্ষেপ, আমাদের দুঃখ, আমরা বুঝতে পারছি না যে কেন হচ্ছে, মানে কেন মানে আমাদের প্রজেক্টটাকে রিজেক্ট করা হলো, এটার কোনো কারণ আমাদের কাছে স্পষ্ট নয়, স্পষ্ট হলে বুঝতে পারি।
হুম হুম।
তো আমরা অপেক্ষায় আছি যদি কারণটা অ্যাটলিস্ট জানতে পারি আমরা। এখনও অবধি আমার কাছে যে উত্তরটা রয়েছে সে উত্তরটা এতটুকুই যে এটা নন্দনে, মানে যেটা আমরা সবাই জানি আর কি, সেটা আমরা নন্দনে <clears throat> চলার মতো ছবি এটা নয়। এবার সেটা কেন নয়, কী নয়, কিসের জন্যে নয়, সেটার ব্যাপারে আমরা কিচ্ছু জানি না। তো এটা আমাদেরকেও স্পষ্ট করা হয়নি। তো এবার মানে এতটুকুই আমার কাছেও খবর আছে, ঠিক আছে। এবার তথাগতদার এই ছবিটা সম্পর্কে এবং তথাগতদার সম্পর্কে, বাকি পুরো ছবিটা সম্পর্কে যে লেভেলে ভূয়সী প্রশংসা থ্রু আউট অডিয়েন্সের কাছ থেকে আমরা পেয়েছি, তারপরে এইটাতে আমাদের খুবই অবাক করেছে।